হ্যালো ভিউয়ার্স, এখন আমার ভাইকে আমি নাস্তা খাওয়াবো। ওকে সকালে ব্রাশ করিয়ে নাস্তা দিয়েছি, নাস্তা খেয়ে তারপর সাইকেল চালানোর জন্য রেডি করে নিব। ওর একটা দারুণ সাইকেল কেনা হয়েছে, তোমাদেরকে এখনো দেখাই নাই, দেখাবো। এই যে হাতের কোনো পরায় নিলাম, এটাও পরিয়েছি। এখন
এগুলো
এখন এগুলি পরাবো হাতের।
হয়েছে, আমি ভিতরে ঢোকাও, তাহলে আবার বাইরে আসবে।
এখন হেলমেট রয়েছে না,
হুম। ও ও নো,
এখন হেলমেটটা পরিয়ে নিলাম। এখন আরাস বেরিয়ে যাবে সাইকেল চালানোর জন্য।
এত
তুমি কি প্রস্তুত?
হ্যাঁ,
তাহলে যাও তুমি। এই যে ওর সাইকেলটা,
ভিতরে দেওয়া যাবে কিভাবে?
এই হলো ওর সাইকেলটা, কালকে এনেছে রাতেবেলা। এখন ও নিচে গিয়ে চালাবে, সেফটি সব কিছু পরে নিয়েছে। এখন আমরা নিচে চলে যাব। দরজাটা খুলে নাও।
হুম,
হুম, এইভাবে ধরতে হয়।
না না তো চাপছে চাপছে চাপছে।
দেখি চাপছেন?
হুম, সাইকেলটা চোখে বাবার পিছনে এইভাবে করছে না, সামনে এসে বলছে তোর পিছন দিকে নিয়ে দিল।
হ্যাঁ, ওকে কিনে এনে দিছি কালকে। ভাইয়ার সাথে যাও, ভাইয়ার সাথে যাও। হ্যাঁ, তাহলে চলো ওর সাইকেল চালানোটা দেখি। ও প্রথম সাইকেলটা পেয়ে খুব খুশি হয়ে গিয়েছে। আর যেহেতু এর আগে দিন ও কান্না করেছিল ওদের সাইকেল দেখে, এর পরের দিনই ওর আন্টি এনে দিয়েছে সাইকেলটাকে। সাইকেলটা পেয়ে অত্যন্ত খুশি। Very nice. এখন আরাসকে নিয়ে ছাদের উপরে চলে এসেছে।
হচ্ছে না, ওইখানে ওইখানে কিভাবে
না চালাও। ও মোটামুটি চালান শিখে গিয়েছে, যেহেতু নতুন অবস্থায় ভালোই পেরেছে। এক ঘন্টার মধ্যেই চালানটা শিখে গিয়েছে, এখন ভালোভাবে চালাতে পারে। উরি বাবারি উরি বাবারি, ভয় পাইছি ভয় পাইছি।
না, তুমি সামনে দেখো তাহলে এইটার টিপ দিতে হয়, এইটার টিপ দিতে হয় না।
তাই
কোনো তো জ্যাম লাগে তাহলে এইটার টিপ দিতে হয়, জ্যাম লাগলে
জ্যাম লাগলে কোনটা টিপ দিতে হয়?
এইটাতে।
ও আচ্ছা, জ্যাম লাগলে এটাতে টিপ দিতে হয়।
আমি কি জোরে বড় হয়, আমি কোনো জায়গায় যাইতে চাই না, তখন জ্যাম লাগলে আমি এটা টিপ দিই।
হ্যাঁ, কে কিনে দিয়েছে এটা?
হ্যাঁ মা, জানো আমি কি করবো জানো?
হ্যাঁ বলো, কি করবে?
এখন আমি ওদিকে ঘুরা ওইখানে যাবো, ওখানে উঠতে তারপর ওইখানে ফেস করবো। ওকে, ওইখানে গিয়ে ওখানে ফেস করবো।
ওকে ঠিক আছে, যাও।
পাইপের উপরে উঠবো, পাইপের উপর। ওই এই আমার সাইকেল হাওয়ার গেবে উইরা উইরা চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা। টর দেখবো ঘুরা ঘুরা। আমি ফার্স্ট টাইম সাইকেল চালাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি প্রথম সাইকেল চালাচ্ছি। আর এইদিকেও চালাবো আমি। মা গো, পাইছিলা?
হ্যাঁ, ভয় তো পাইছিলাম একটু।